আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠন করেছিলাম, সেখানে আমরা একটি আন্দোলনের মধ্যে দিয়ে গিয়েছিলাম, কিন্তু এই আন্দোলনটার পরে আমরা আবার নতুন একটা প্রক্রিয়া আমাদের যেতে হয় যে বাংলাদেশে গত 15 ইয়ার্সে লিডারশিপ ক্রাইসিস ছিল। আপনারা যখন কোম্পানি করতে যান, কোম্পানিরও এই ধরনের অনেক অ্যাসেট ম্যানেজমেন্ট প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আমরা নতুন করে জাতীয় নাগরিক কমিটি বানিয়েছি, কিছু লিডারশিপ ক্রিয়েট করেছি, বিভিন্ন জায়গায় ট্রেন আপ করেছি, মানুষের সাথে স্কেল আপ করেছি, যাতে হলো নতুন এই রাজনৈতিক যে চ্যালেঞ্জটা এসেছিল এর মধ্যে আমাদের সরকার গঠন করতে হয়েছে, বিভিন্ন জায়গায় আলোচনা করতে হয়েছে, 180টির মতো মুভমেন্ট আমাদের ঠেকাতে হয়েছে, বিভিন্ন ফরেন ইন্টারভেনশন যে গোয়েন্দা সংস্থা সেগুলো বাংলাদেশে অনেকাংশে অ্যাক্টিভ ছিল, সেখানে কাজ করতে হয়েছে। অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা পরবর্তীতে আমরা একটা রাজনৈতিক দল গঠন করি। রাজনৈতিক দল গঠনের পরে আমাদের সামনে বড় একটি বাধা সামনে এসে পড়ে, কারণ বিভিন্ন এনজিও অথবা বিজনেস সেক্টর যে ফাইন্যান্সিয়াল যে মডেল রয়েছে সেটা কাজ করে থাকে, কিন্তু বাংলাদেশের যে ফাইন্যান্সিয়াল মডেল পলিটিক্যাল সার্কেলে যেটা চলে, এটা মোস্ট অফ the রিজনে সেখানে আমরা দেখতে পেলাম যে একটা চাঁদাবাজি নির্ভর একটা হলো বাংলাদেশের সংস্কৃতি চলমান। আমরা যে 3 তারিখে যে কথাটা বলেছিলাম, আমরা পুরনো ফেসিবাদী ব্যবস্থার আমরা বিলোপ চাই, নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, সেটাতে আমরা নেগেট করলাম। যদি আমরা নেগেট করে থাকি ফিউচার মডেলটা কি হতে পারে, তখন আমাদের যারা বন্ধুজন রয়েছে মালয়েশিয়া এবং অন্যান্য দেশে, আমরা তাদের সাথে আলোচনা করলাম। সেখানে তারা তরুণ প্রজন্ম নতুন ফাইন্যান্সিয়াল মডেল নিয়ে আলোচনা চলমান রেখেছে, কিভাবে এই রাজনৈতিক ক্ষেত্রে চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় দখল বাণিজ্য করে যে ধরনের একটি ফাইন্যান্সিয়াল মডেল তারা বিভিন্ন এই সংস্কৃতি দক্ষিণ এশিয়াতে চলতেছে, সেটা থেকে মুক্তি পেয়ে কিভাবে নতুন একটি মডেলে যাওয়া যায়। সেখানে ক্রাউড ফান্ডিং আইডিয়াগুলো আসে, বিভিন্ন জায়গায় অনেক অনেকগুলো আমাদের আইডিয়াগুলো আসে এবং সেখানেও আমরা আমাদের কাজগুলো শুরু করি। এই স্টোরিগুলো বলতেছি যে আমরাও কিন্তু প্রতিনিয়ত এই যে পলিটিক্যাল স্টার্ট আপের ক্ষেত্রে প্রতিনিয়ত প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যাচ্ছে, আমরা কিন্তু থেমে নাই। আমাদের বাংলাদেশের বড় বড় দলের সামনে এখন আমরা দাঁড়িয়ে গিয়েছি, একটি দল গিয়েছে, আরেকটি বড় দল আমাদেরকে ধরার জন্য অপেক্ষায় আছে। যে একবার বলতেছে যে তোমরা তো বাচ্চা ছেলেরা ইলেকশন করতে পারবে না, একবার আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল ওরা কি পারবে, আমাদেরকে ক্ষমতা থেকে নামাতে পারবে না। হাজার ধরনের কিন্তু চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমরাও যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা পার্লামেন্টে যাব এবং সরকার গঠন করবে, এটাতে বাংলাদেশের 18 কোটি মানুষের কোনো সন্দেহের কোনো অবতারণা রাখার প্রয়োজন নেই। আমরা যখন এই সরকারের সামনে দাঁড়িয়েছিলাম, ছোট্ট একটা উদাহরণ বলি, আমরা তখন সরকারকে বলেছিলাম যে আমরা বাংলা মোটর যাব, তারা কর্ণপাত করে নাই। আমরা বলেছিলাম যে আমরা ফার্মগেট যাব, তারা বলতেছে না। এবং পরবর্তী বলছিলাম যে আমরা গণভবন যাব, তারপরে তারা কর্ণপাত করে নাই। বাট আমরা যখন গণভবনে গিয়েছি, তারা হলো আপনারা দেখেছেন সচক্ষে সবাই প্লেনের ছবিগুলো হলো ভারতে পালিয়ে গিয়েছিল। ভবিষ্যতেও আমরা বলেছিলাম বাংলাদেশে একটা বুলেটের রেভলিউশন হয়েছে, আগামীতে হলো ব্যালটের রেভলিউশন হবে। এই তরুণ প্রজন্মকে সেই ব্যালটের রেভলিউশনে বাংলাদেশের কোনো শক্তি নাই যারা প্রতিহত করতে পারবে। ইনশাআল্লাহ আমরা জয়ী হব। এই ক্ষেত্রে এই তরুণ প্রজন্মকে আমরা চাঁদাবাজি, বিভিন্ন যে রাজনৈতিক কালচার রয়েছে সেগুলো থেকে মুক্ত করে আপস্কেল করার জন্য, ব্যবসায়িক কর্মকাণ্ডে অংশগ্রহণ করার জন্য আমরা একটা অ্যাসোসিয়েশন গঠন করি, ন্যাশনাল এসএমই অ্যাসোসিয়েশন, যেটার মাধ্যমে চাচ্ছি যে ক্ষুদ্র এবং মাঝারি যারা উদ্যোক্তা রয়েছে তাদের একটি বড় ধরনের পলিটিক্যাল সাপোর্টও দরকার হয়। পলিটিক্যাল সাপোর্টটা এই জন্য প্রয়োজন হয়, যারা পলিসি লেভেলে কাজ করে ওইখানে পলিটিক্যাল স্টেক হোল্ডার বড় একটা অংশগ্রহণ থাকে, সেই ক্ষেত্রে যাতে ওইখানে এই অংশগ্রহণগুলো আমরা এনশিওর করতে পারি, যাতে মাঠ লেভেলে যারা কাজ করতে পারতেছে সেখানে তাদের কাছে আমরা যাব যে কোন কোন সমস্যাগুলো তারা ফেস করতেছে সেগুলো নিয়ে এসে সেটা পার্লামেন্ট হোক আর ভবিষ্যতের যে কোনো জায়গায় আমরা ওই তরুণ প্রজন্মকে ডিসিশন মেকিংয়ে আমরা নিয়ে যাব। তখন তারা তাদের যে অবস্টেকলগুলো ফেস করেছে সেই জায়গাতে তারা যদি কাজ করতে পারে, আরও যারা বাংলাদেশে নতুনভাবে স্বপ্ন দেখছে যে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা হওয়ার জন্য, তাদের জন্য পাথওয়েটা অনেক বেশি ইজি হয়। এই প্রক্রিয়াটার জন্য আমরা এই অ্যাসোসিয়েশনটা করেছি। ইনশাআল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ভবিষ্যতেও কাজ করবেন, এটা নিয়ে অনেক দূর আমরা এগিয়ে যাব। এবং বাংলাদেশে যে পলিটিক্যালি ফাইন্যান্সিয়াল মডেল কালচার রয়েছে, চাঁদাবাজি, মাস্তানি, মিছিল মিটিংয়ে যাওয়া, টাকা ইনকাম করা, এগুলো আমরা ইনশাআল্লাহ বাংলাদেশে বন্ধ করে দেব।